আসসালামু আলাইকুম। Metre zero zero. এই যে মুরগি আজকে এগারো দিন বয়স। গতকালকে গামবোরোর ভ্যাকসিন দিয়ে দিছি, জায়গা বেশি করে দিছি, জায়গা বাড়াই দিছি, পরিপূর্ণ জায়গা করে দিছি। এখন মুরগি দুইটা ওয়েট দেবো, দেখি কতটা হয়। দেখা যাক, তিনশো আশি গ্রাম এগারো দিনে। তিনশো আশি নব্বই এরকম। তো আরেকটা দেখি, ছোটটা দেখি। এটা তিনশো চল্লিশ, তিরিশ, তিনশো তিরিশ। তো এগারো দিনে এই হলো বাচ্চার অবস্থা। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়, কেমন দাম পাওয়া যায়।